নমস্কার বন্ধুরা, আজকের recipe হচ্ছে বাদাম পাটালি বা বাদাম চিক্কি। তার জন্য আমি এখানটায় 400 গ্রাম মতন বাদাম নিয়েছি। বাদামটাকে ভালো করে ভেজে নিব। কড়াইয়ে শুকনো খোলায় আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে বাদামটাকে। বাদামটাকে যতক্ষণ না নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না বাদামের খোসাটা এইভাবে ছাড়িয়ে যায়। বাদামের খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে মানে বাদামটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রে এটা তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে এর খোসাটাকে এইভাবে হাতের সাহায্যে দলে দলে এটাকে ছাড়িয়ে নিতে হবে। এই বাদামের খোসাটাকে ছাড়ানো খুবই সহজ। এইভাবে হাতের সাহায্যে একটু দলে দলে দিলেই বাদামটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। এবং আমি একটা ছান্তার সাহায্যে এইভাবে বাদামটাকে ছেঁকে নিচ্ছি খোসা থেকে। খোসা থেকে আলাদা করে নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। এরপর কড়াইয়ে দিয়েছি আমি এখানটায় 200 গ্রাম মতন গুড়। এখানে আমি দিয়েছি আখের গুড়, যে 200 গ্রাম মতন দিয়েছি। যতটা বাদাম নিয়েছি তার অর্ধেক পরিমাণ আমি এখানটায় গুড়টাকে ব্যবহার করেছি। বাদামটাকে এই অর্ধেক পরিমাণ গুড় ব্যবহার করলে বাদাম পাটালিটা খুব সুন্দর হয়। তার জন্য এখানটায় অর্ধেক পরিমাণ রেশিওতে আপনারা গুড়টা ব্যবহার করবেন। ভালো করে জাল দিতে হবে, মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে জাল দিতে হবে। পাকটা দেওয়াটাই খুব জরুরিপূর্ণ। এরপর এখানে আমি 1 চামচ মতন রিফাইন অয়েল ব্যবহার করেছি। এখানে চাইলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, তার টেক্সচারটা খুব ভালো আসে তেলটা ব্যবহার করলে। আর এখানটায় অল্প পরিমাণে একটু বেকিং সোডা দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। দেখুন, বেকিং সোডা দেওয়ার পর খুব সুন্দর একটা কালার এসে গেছে। কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হতে শুরু করেছে এবং পাকটা আমাদের হয়ে এসছে। সেটা দেখার জন্য আমি একটা পাত্রে জলে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে একটু গুড়ের যে পাকটা, তাতে দেখুন কত সুন্দরভাবে মটমট করে ভেঙে যাচ্ছে ঠান্ডা হয়ে যাওয়ার পর। মানে বুঝে নিতে হবে আমাদের বাদামের যে জন্য যে গুড়ের যে পাকটা তৈরি করেছিলাম খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে এই গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। যখন এইভাবে বাদামটা আমি মেশাবো তখন গ্যাসটাকে অফ করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা পাত্রে আমি এখানটা একটা পেপার পাতিয়ে রেখেছি। পেপার যে কাপড় টাপড় আসে তার যে পেপারটা, সেই পেপারটাতে আমি এখানটা দিয়ে দেবো। আমি এখানে একটা জিনিস ভুল করেছি, আপনারা এটা করবেন না। আপনারা এই যে পেপারটা যে ব্যবহার করেছি সেখানটায় একটু তেল লাগিয়ে নিতে হতো। আমি তেল লাগাতে একদম ভুলে গেছি। এখানটায় তেল লাগিয়ে নিলে এটাকে তুলতে খুব সুবিধা হবে, তার জন্য আমি এখানে তেলটা লাগাইনি। এরপর এই গরম অবস্থায় ঢাকনা পেপারটাকে লাগিয়ে দিয়ে ভালো করে একটা বেলুনের সাহায্যে পাতলা করে বেলে নিতে হবে। আর এই গরম অবস্থায় এটাকে কাট দিয়ে দিতে হবে, না কাট দিয়ে দিলে পরে এ কাটা যাবে না বা সাইজে ভাঙা যাবে না। তার জন্য আমি আগে থেকে ছুরির সাহায্যে এইভাবে চেপে চেপে এটাকে কেটে নিচ্ছি। খুব সুন্দরভাবে এটাকে কেটে নিব আমি সাইজ করে। আপনারা যেভাবে সাইজ বা যত ছোটো বা যত বড় করতে চান সেই অনুযায়ী কেটে নেবেন। আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এটা ঠান্ডা হয়ে গেলে পেপার থেকে তেল না লাগালেও খুব সুন্দরভাবে উঠে আসবে। তেল যদি লাগান তাহলে খুব আরও তাড়াতাড়ি খুব সুন্দরভাবে উঠে যাবে। আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে এটা উঠে যাচ্ছে পেপার থেকে। খুব সুন্দরভাবে খুবই সহজে এটা পেপার থেকে উঠে আসে। এই recipe টা বানানো খুবই সহজ এবং খেতে খুবই মজাদার হয়। আমরা অনেক সময় দোকানে বা ট্রেনে যাওয়ার সময় এই বাদামের পাটালি বা বাদাম চিক্কিটা কিনে থাকি। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, আর কোনোদিনও কিনে খাবেন না, বাড়িতে বানিয়ে খাবেন। আমি সুন্দরভাবে ভেঙে নিয়েছি, সবগুলো কেটে নিয়েছিলাম সাইজ করে, এরপর ভেঙে নিয়েছি। আর আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে, কতটা মচমচে হয়েছে। ভেঙে দিতে খুব সুন্দরভাবে গুঁড়িয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে মচমচ করে ভেঙে যাচ্ছে। একবার বানিয়ে দেখবেন, খুবই তাড়াতাড়ি সুন্দরভাবে বানাতে পারবেন। Thank you for watching my video.